কিডা হল্লা নোয়াখাইলা পোলা কোটিটা হাত তোলা, পোলারা কখনো জোলজাল করেই না। নোয়াখাইলা পোলারা কোনো বাজে আড্ডা দেয় না। নোয়াখাইলা পোলারা সব সময় ইরু থাকে, ইরু। When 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 when.
ও বাবু রে, ও আলি রে, হালি তোরে লয় কত মিছিল মিটিং হইছে, ও হালি তোরে লয় কত স্লোগান হইছে, ও হালি রে, আয় হালি খাইলে কম তো এত মিছিল মিটিং হয় তলে দি নদী হসে দি দিছে।
দর্শক, NK বার্তা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে হাজারো প্রতিভার অধিকারী বিভিন্ন মানুষ। ঠিক এমনই একটি প্রতিভার অধিকারী নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর কবিরহাট উপজেলার দুই নং সুন্দলপুর ইউনিয়নে, যার কথা না বললেই নয়, নোয়াখালীর শাকিব খান নামে খ্যাত মোহাম্মদ ইমরান হোসেন। দর্শক, ইমরানের একার কণ্ঠেই জমে আছে বাংলাদেশের চলচ্চিত্র জগতের একশো ছাব্বিশ জন তারকার কণ্ঠ। তো আজকে আমরা সেই ইমরানের সাথে কথা বলবো, জানতে চাইবো কিভাবে সে রপ্ত করেছে চলচ্চিত্র জগতের এতগুলো শিল্পীর কণ্ঠ এবং কিভাবে চলছে তার জীবনযাপন, কিভাবে তার এই প্রতিভার বিকাশ ঘটেছে, এই প্রতিভা নিয়ে কিভাবে আগামী দিনে তার কার্যক্রম চালিয়ে যাবে।
আমার মনে ভালোবাসা দিয়ে তোমাকে জয় করতে চেয়েছি, কিন্তু পারলাম না। বিশ্বাস করো, এ পৃথিবীর সকল মানুষ জানে আমি নোয়াখালী শাকিব খান। God give the power, I am only one. কিন্তু আমার মায়ের জন্য আমি দিতে পারি আমার জান।
আমরা ইতোমধ্যে যেটি আমরা বিভিন্ন প্রচার মাইক এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা যেটা দেখি, আপনি একাধিক কণ্ঠে কণ্ঠ নকল করে আপনি কথা বলেন। তো এই যে আপনার এই কণ্ঠের নকল করা বা এই পেশায় আপনার আসার পিছনের কারণ কি, বা কিভাবে এই পেশায় আসছেন আর কিভাবে আপনি এই কণ্ঠগুলোকে রপ্ত করেছেন?
আমি প্রথমে আপনার চ্যানেলকে ধন্যবাদ দিই, আপনার চ্যানেল NK বার্তা টোয়েন্টি ফোর। আমি আপনার চ্যানেলকে ধন্যবাদ দিই যে আমার কাছে আসছেন। অবশ্যই সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা অভিনন্দন। আমার কণ্ঠগুলো এরকম, আমি ছোটকাল থেকে চেষ্টা করেছি। আমার তো ছোটকালে বাবা মারা গেছে, বাবা বাবা মারা যাওয়ার পরে আমার ভাইয়েরা আমাকে ভিন্ন করে দিয়েছে। তো ছোটকাল থেকে একটা প্রতিভা নিয়ে আমি উঠতে চেয়েছিলাম। তো আমি প্রথমে ছোটোখাটো মাইকিং করতাম, তাছাড়া বিভিন্ন কণ্ঠশিল্পীদের কণ্ঠ আমি নকল করতাম। প্রথমে কিন্তু নায়ক নায়িকার কণ্ঠ নকল করতাম না, প্রথমে বিভিন্ন নায়ক নায়িকাদের শিল্পীদের কণ্ঠ নকল করতাম। প্রথমে আমি এন্ড্রু কিশোরের কণ্ঠ নকল করছি। কাঁদতে কাঁদতে এই চোখের পানি কখন সাগর হয়ে গেল, সেই সাগরের জল যায় না দেখা, হয় না স্রোত এলোমেলো। আমি এই কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোরের কণ্ঠ ধরে হ্যাঁ গান গাইতাম এবং তাদের গান নকল করতাম বিভিন্ন শিল্পীর। পরে আমি দেখি যে বাংলাদেশ তারকা শাকিব খান, ডিপজল, মান্না, কাবিলা, আনিস, অনেক কণ্ঠ আমার ভিতরে আলহামদুলিল্লাহ আছে, আমি চেষ্টা করলে পারা যায়। তখন আমি বিভিন্ন কণ্ঠে কথা বলি।
এবং আমরা আমাদের এনকে বার্তা টোয়েন্টি ফোরের যে দর্শক ফোরাম রয়েছে সেই দর্শকদের উদ্দেশ্যে আজকে আপনি চিত্রজগতের বা কণ্ঠশিল্পী যারা রয়েছে তাদের কার কার কণ্ঠ নকল করে আপনি আমাদের এনকে বার্তা দর্শকদেরকে শোনাতে চাচ্ছেন?
আপনাদের এনকে বার্তার দর্শকদেরকে আমি শোনাচ্ছি, আমি তো বিভিন্ন কণ্ঠে কথা বলি এবং কমেডি অভিনয় করি। বিভিন্ন গ্রাম অঞ্চলে মানুষ আমাকে ভালোবাসে, মহিলা, পুরুষ, শিশু, কিশোর সবাই আমার কমেডি দেখে হতাশ হাসে। মানে আমি হাস্যকর বা আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে কিছু শিক্ষণীয় বিষয় আছে যেটা মানুষ শিখতে পারে, ইসলামিক বা সামাজিক, কোনো রাজনৈতিক না। তো আমি বিভিন্ন কণ্ঠে কথা বলি, মানুষে কেউ বলে আমাকে শাকিব খান, কেউ বলে কাবিলা, কেউ বলে ডিপজল, কেউ বলে মান্না, কেউ বলে আনিস ভাই। মানে অনেকজনে তো এখন আনিসের নামে, আমি নোয়াখালী যে আনিস আছে, আনিস, নোয়াখালী আনিস ভাই, নোয়াখালী ভাষায় কথা বলতেন, যে আনিস আছে, ওই আনিসের কণ্ঠটা বেশি আমি প্রকাশ করি। আনিসের কণ্ঠে এখন কমেডি করি।
মারা মা দেখছতি বাচ্চা হোলা মাইয়া আগে যাইব, হরে দিয়ে আমরা যামু। দেখছতি বিয়া বাতাইছি ইয়ানো শান্তি না, হোলা গোল আগে দিব ইয়ে দিছে। আমরা মুরব্বিরা বুঝি হরে দি খামু, আন্টি উঠি কই চাবাই চাবাই।
আমি কাবিলা কাবিলার কণ্ঠে কথা বলতে যাচ্ছি। আও কিডা হল্লা নোয়াখাইলা পোলা কোটিটা হাত তোলা, পোলারা কখনো জোলজাল করেই না, নোয়াখাইলা পোলারা কোনো বাজে আড্ডা দেয় না, নোয়াখাইলা পোলারা সব সময় ইরু থাকে, ইরু। শুনবেন বাংলাদেশ তারকা ডিপজল, যিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, অনেক সম্মানজনক লোক, যিনি অনেক ছবি করেছে, ছবিগুলো আমি অ্যাক্টিংগুলো দেখে আমি নিজে অবাক।
হ ওই ওই কথা কম মাগার কি কইছস? যেই মা আমার দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, যেই মা আমারে লালন পালন করে বড় করছে, যেই মা আমারে এক সাগর দুধ খাবাইয়া বড় করছে, মাগার তুই আমার সেই মার দীক্ষা দিছস। ওই তুই আমার স্ত্রী না, তুই আমার স্ত্রী না, খোদার পরে আমার মা।
হ্যাঁ, মান্নার কণ্ঠ, মান্নার একটা অভিনয় দেখেছি। মান্না তো এখন দুনিয়াতে নেই, তার তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আমি দোয়া করি। তো মান্না উনি একজন দেশের খলনায়ক ছিলেন, একজন অত্যন্ত দক্ষ নায়ক ছিলেন।
আমার খুব কষ্ট,
আহ আমি তোমার বোঝাইতে পারো না, বাইশ বছর আমার আম্মা জান আমার লগে কথা কয় না। আহ আমারে আমার বটা গা হয়ে গেছে। আমি শুধু তোমার একটা আর কবো, আমার আম্মা জানা দেখলে আমার কলিজাটা জ্বলে।
অবশ্যই আমি হান্ড্রেড টোয়েন্টি সিক্স অর্থাৎ একশো ছাব্বিশ জনের কণ্ঠে আমি কথা বলি, একজনের কণ্ঠ না। যেমন একটা গাড়ি, এই গাড়ির হর্ন, মানে হর্নটা আপনি গাড়ি যদি সিএনজি বলেন, মোটরসাইকেল বলেন, এটা একটা হর্ন বাজালে হর্ন হয়, কিন্তু আমি যদি মুখ দিয়ে দিই অর্থাৎ ফরম হয়ে যায়। আর যদি বলেন একটা গাড়ির স্টার্ট,
হ্যাঁ
Van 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 যখন চট্টগ্রাম দেনার ব্রিজের প্রতি টেম্পু উঠতো, আগের যুগে টেম্পু উঠতো, তখন বলতো হ্যাঁ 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 van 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 মানে অনেকগুলো এখন। তাছাড়া আপনি যদি বলেন এই যে আমাদের গ্রাম অঞ্চলের বিভিন্ন কাক ডাকে মানে অনেক অনেক, মানে যেটা বলবে সেটাই হবে। আল্লাহর রহমতে মা বাবার দোয়া, আমার আমার মায়ের দোয়ায় আমি এতটুকু উঠে এসেছি। আমি অপু বিশ্বাস, সাহারা এবং রোমানা এবং কবরী আর কণ্ঠশিল্পী বেবি নাজমিন, ওদের কণ্ঠ এবং রুনা লায়লার কণ্ঠ আমি কথা বলতে পারি। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না বলা, তুমি মোর জীবনে ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না বলা।
আহ, আমরা আহ, অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাকে আপনার থেকে যেটি আমরা জানবো দর্শক, আমরা এই মুহূর্তে ইমরান থেকে যেটি জানবো যে যেহেতু নোয়াখালীর ফোলা দেড়শো টাকা তোলা, তো আমরা ইমরান থেকে সেই
আরে ভাই, নোয়াখালীর হোলা কোটি কোটি টাকা তোলা, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিত্তে আঙ্গ নোয়াখালীর সর্বোচ্চ ধনী হিসাবে আছে। আপনি কি এখন ভাইয়া এখানে ফেসার উড়াইতে আছেন ভাইয়া? তার ভাইয়া
তো নোয়াখালীর মানুষকে যিনি এই ইতোমধ্যে প্রচার প্রচারণা শেষ করে নিজের জীবিকা নির্বাহের জন্য বেছে নিয়েছে কন্টেন্ট ক্রিয়েটর, এবং কন্টেন্ট ক্রিয়েটরের পেশা আহ, বেছে নিয়ে কিন্তু উনি ইতোমধ্যে নোয়াখালীর মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে। তো আমরা নোয়াখালীর মানুষের জন্য উনি কি কি বিনোদন করেন, যে বর্তমান সময়ে পানি নিয়ে যে ওনার ইতোমধ্যে আমরা দেখেছি যে পানি নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো আমরা নোয়াখালীর ভাষায় কয়েকটি কমেডি ওনার থেকে জানবো। দর্শকদের জন্য উনি নোয়াখালীর ভাষায় কমেডি অভিনয় করবেন।
নোয়াখালী যখন আঙ্গো বনে ডুবি যার আঙ্গো এলাকাতে যেরকম হানি, ও মা এ দূরে হানি বাউরে হানি জ্বালায় একটা মারি না, গতন বাড়িলে গদ্দুয়ারে হানি, কিছু কিছু বেরিয়ে তো দেখছেন হাই গদ্দুয়ারে গোসল করছি, তিন ডুব দিছি তো না। এ নোয়াখালী হোলগল হ্যান্ডসাম, নোয়াখালী হোলগল যে কোনো জায়গায় গেলে বুক ঠেলি আড়ে কি লাগবে তুমি পারবি এখন টিয়া পয়সা খরচ করতে পারে, এখন যে কোনো কিছু করতে পারে, এখন ভালোবাসা অবিরাম, বুঝছেন নি? তো হ্যাঁ আমরা নোয়াখালী আনিসের ঘন্টা একটা কথা কই, যে দেশের মানুষ ভালো হইলে কানা মাইয়ার বিয়ে হয়, আর আঙ্গ নোয়াখালীর মানুষ ভালো তো সব জায়গায় জয় হয়। আর যে নোয়াখালী যে আমরা হানি বন্যার ভিতরে যে হচ্ছিলাম, বন্যার ভিতরে আই প্রত্যেকদিন নিউজ করছি দূরে দূরে হানি, আপনারা ব্যাগে আর ভিডিওগুলো চাইবেন, বিভিন্ন নিউজ চাইবেন, এ বন্যার হোক যে কোনো কিছুর হোক। তখন হ্যাঁ নোয়াখালী রিক্সার দোকানে গিয়ে অভিনয় করছি, ও বাবু রে, ও আলি রে হালি, তোরে লয় কত মিছিল মিটিং হইছে, ও হালি তোরে লয় কত স্লোগান হইছে, ও হালি রে হায় হালি খাইলে কম তো এত মিছিল মিটিং হয় তলে দি নদী হসে দি দিছে।
দর্শক, NK বার্তা টোয়েন্টি ফোর ডট কমের মাধ্যমে আমরা আজকে যে নোয়াখালীর শাকিব খান খ্যাত ইমরানকে, ইমরানের প্রতিভা তুলে ধরেছি আপনাদের সামনে। আসলে আমাদের দেশে গ্রাম অঞ্চলে এরকম অনেক প্রতিভাযুক্ত মানুষ রয়েছে যাদেরকে সঠিক মূল্যায়নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে তাদের প্রতিভা। তা আমরা এনকে বার্তা টোয়েন্টি ফোরের মাধ্যমে দেশের চলচ্চিত্র জগৎ বলেন, শিল্পাঙ্গন বলেন, যারা ইন্ডাস্ট্রিয়াল এবং ডকুমেন্টারি কাজ করেন বা অভিনয় জগতে কাজ করেন, বিভিন্ন ছবি, গল্প, নাটক তৈরি করেন, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন নোয়াখালীর শাকিব খান খ্যাত ইমরানকে, যার একার কণ্ঠে রয়েছে হাজারো প্রতিভা। তো দর্শক, নোয়াখালীর কবিরহাট উপজেলা থেকে নোয়াখালীর শাকিব খান খ্যাত ইমরানের প্রতিভার গল্প শেষ করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.